ওম নমো বিশ্বকর্মণে দেবতিভ্যে নিবেদয়ামি। এষ এষ অস্ত্রাবরণ নিবেদয়ামি। এষ অস্ত্রাবরণ বিশ্বকর্মণে দেবতিভ্যে নিবেদয়ামি। পরতে করিষ্যামি। এষ বিশ্বকর্মণে দেবতিভ্যে অস্ত্র আবরণ পূজা। সুচিত্র কর্মকারক।
আমাদের আহ, প্রতি বছরের ন্যায় আহ, এবছরও আমরা আহ, বিশ্বকর্মা পূজার আহ, ব্রতী হয়েছি। এটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের বাহিনীতে। আহ, সাথে আহ, পূজার সাথে আমাদের অস্ত্র পূজাও হয়। তাও তারপর আমাদের বিভিন্ন গাড়ি, আহ, যে ভেহিকেলস আছে সেগুলোরও পূজা হয়। মতলব আহ, যন্ত্রাংশ যেগুলো আছে বাহিনীর মধ্যে সেই সব যন্ত্রাংশের পূজা হয়। ইলেকট্রিক্যাল যে গুডস আছে সেগুলোরও পূজা হয়।
অস্ত্র পূজাটা কি কারণে করে? অস্ত্রটা
আমরা এখানে অস্ত্র পূজাটা করা হয়, এটা আমাদের একটা বিশ্বাস আহ, আমাদের আহ, আছে যে আমরা যাতে আমাদের যে অস্ত্রগুলো আছে সেগুলো যাতে ঠিক সময়ে সঠিক কাজ করে, তার জন্য আমরা আহ, ঠাকুরের ব্রতী হই। বিশ্বকর্মা, শ্রী শ্রী বিশ্বকর্মার আমরা এই পূজায় ব্রতী হই।